অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে প্রতিবার মার খেয়েছি। অন্যায়ের সাথে কখনো আপোষ করব না।
আফ্রিদিরে ধরার জন্য তার বন্ধু বান্ধবী এমন কোনো বাসা নেই, সব জায়গায় রেড দিচ্ছে। সারা রাত জেগে তারা কষ্ট করছে। ধরা খাওয়ার পরে নুরুল হক নুরু XYZ পুলিশের এক কর্মকর্তাকে ফোন দেন, ভাই ওনাকে ছেড়ে দেন। সবশেষ যখন তাকে রাখা হয়, নুরু তাকে ফোন দিয়ে বলে, আপনি কি ছাড়বেন নাকি আমি ঊর্ধ্বতনকে দিয়ে আপনাকে ফোন করাবো? আমি তখন সাথে সাথে জানার পরেই তারে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম, এই পাঞ্চ, তুই আরে ই করছিস কেন, রে এই করলি?
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন।
দর্শক, ভিপি নূর এবং সাংবাদিক ইলিয়াস দ্বন্দ্বর মূল সূত্র বের হয়ে এসেছে। ইলিয়াস নিজে মুখেই বলেছেন যে কেন সেই ভিপি নূরের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন, কেনই বা ভিপি নূরকে বিভিন্ন আখ্যায়িত দিয়ে তাকে হেনস্থা করার প্রকার করেছিলেন। এই প্রশ্নটা অনেকেই করেছিলেন, কিন্তু আজকে সেই প্রশ্নের কিছু উত্তর পেয়ে গেছি আমরা। সাংবাদিক ইলিয়াসের একটি ভিডিও থেকে আমরা জানতে পেরেছি, সাংবাদিক ইলিয়াস উনি প্রকাশ্যে কথাটি বলেছেন যে ভিপি নূর যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ, তখন সেই পুলিশ কর্মকর্তাকে ফোন দিয়ে উনি হুমকি দিয়েছিলেন, বলেছিলেন তৌহিদ আফ্রিদিকে ছেড়ে দাও, যদি ছেড়ে না দাও তাহলে উপর লেভেলে ফোন দিয়ে আমি তোমার চাকরি খেয়ে দিব। এমন মন্তব্য তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস। তাহলে কি তৌহিদ আফ্রিদিকে নিয়েই সেই পরিকল্পনা এবং সেই অনলাইনে তর্ক বিতর্ক শুরু হয়েছিল এই ইলিয়াসের সঙ্গে? এমন প্রশ্ন যখন উঠে আসে তখন ইলিয়াস এই ভিডিও প্রকাশ করেন। এই প্রকাশ থেকেই জানা যায় যে ইলিয়াস তাকে গালাগালি পর্যন্ত করেছিলেন, এমন কথাও উনি স্বীকার করেছেন। তবে সেই সূত্র ধরেই কি আজকে ভিপি নূরের অবস্থা এই করুণ অবস্থা শুধুমাত্র তৌহিদ আফ্রিদিকে ছাড়ানোর কারণেই, নাকি এর পিছনে অন্য কোনো পরিকল্পনা আছে, এর পিছনে অন্য কোনো ঘটনা লুকিয়ে আছে? এমন কথা প্রকাশ করা হলে সেটা বলতে চাননি নাকি বলেন নাই সাংবাদিক ইলিয়াস? সাংবাদিক ইলিয়াস পুরো ভিডিও জুড়েই ভিপি নূরকে নিয়ে কথা বলেছেন। তার এই ভিডিও থেকেই আমরা এই বক্তব্যগুলো পেয়ে গেছি। তাহলে কি এমন স্বার্থ ছিল যে তৌহিদ আফ্রিদিকে ছাড়ানোর জন্য ফোন করেন পুলিশ অফিসারের কাছে ভিপি নূর? এই কথাটা মানুষকে জানানো প্রয়োজন ছিল, তাই সাংবাদিক ইলিয়াস জানিয়েছে, এমন কথা বলেছেন সেই ভিডিওতে। যদি এই ভিডিও কেউ দেখতে চান, সাংবাদিক ইলিয়াসের চ্যানেলে চলে গেলে এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।